রোজ রোজ রুটির সাথে কি তরকারি হবে সেটা কিন্তু সত্যি আমাদের মা কাকিমাদের জন্য চিন্তার বিষয়। সাথে আবার সেটাকে মুখরোচকও হতে হবে। ভেন্ডি ভাজা, সর্ষে ভেন্ডি, মশলা ভেন্ডি এগুলো তো খেয়েই থাকি। আজ ভেন্ডি আলুর আরেকটি সহজ রেসিপি শেয়ার করব, আর আমাদের ঘরে থাকা সাধারণ কিছু ইনগ্রেডিয়েন্ট দিয়ে তাড়াতাড়ি তৈরি করতে পারবেন। চলুন তাহলে শুরু করছি আজকের রেসিপি। রেসিপি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গ্যাসে একটা কড়াই বসিয়ে আমি অল্প সাদা তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল রান্নাটাতে লাগবে না, চাইলে সর্ষে তেলেও রান্নাটা করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম কেটে রাখা ভেন্ডি। ভেন্ডিগুলো মাঝখান দিয়ে একটা টুকরো করেছি। তেলের সাথে হাই ফ্লেমে প্রথমে 30-40 সেকেন্ড আমি নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে এটাকে ঢাকা দিয়ে রাখলাম। দেখুন ভেন্ডি কিন্তু ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর খুব বেশি ভেজে ভেন্ডি কালারটা চেঞ্জ করা যাবে না, তাতে কিন্তু রান্নার পর দেখতে ভালো লাগবে না। আমি এতক্ষণ কিন্তু নুন দেইনি, এবারে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নুনটা মিশিয়ে দেবো ভেন্ডির সাথে। আমি ভেন্ডি ভাজলে নুনটা সাধারণত পরেই দেই, আগে নুন দিলে আমার মনে হয় ভেন্ডিটা কেমন যেন একটু আঠালো আঠালো হয়। এবারে ভেন্ডিগুলোকে নামিয়ে নিলাম। ওই তেলে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো আমি ভেন্ডির মতো লম্বা করেই কেটেছি। দিচ্ছি স্বাদ মতো নুন আর অল্প হলুদ। নুন হলুদ আলুর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপর গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে আলুগুলোকে আমি ভেজে নেব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। আলুগুলো প্রায় 50%-এর মতো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, বড় দেখে একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ঝিরি করে কাটার দরকার নেই। আর দিয়ে দিলাম পাতলা পাতলা করে কাটা একটা টমেটো। নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। তারপর আবারও গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো। আরও 3-4 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। টমেটোগুলো কিন্তু গলে গেছে আর আলুও সুন্দর নরম হয়ে গেছে। এবারে ভাজা ভেন্ডিগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প একটু চিনি, তবে চিনিতে কারো অসুবিধা থাকলে অফ করতে পারেন। ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটাকে মিশিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি সবশেষে কিছু ধনেপাতা কুচি। আলতো হাতে আরও একবার মিশিয়ে নেব। রান্নাটা করতে কিন্তু একদমই সময় লাগে না, আটা মাখতে মাখতেই এই তরকারিটা হয়ে যাবে। সব কিছু মেশানো হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। খুব সহজেই তাড়াতাড়ি রেডি হয়ে গেল রুটির একটা খুব সুন্দর তরকারি। দেখতেই পেলেন কোনো রকম মশলার বাহার নেই, খুবই সিম্পল আর হতে সময় লাগে না, খেতেও কিন্তু দারুণ লাগে। রেসিপি ভালো লাগলে আপনারা অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন। এটা রুটি ছাড়াও ভাত দিয়ে খেতেও কিন্তু ভালো লাগে।